मेरे को रूल्स पता है, इसीलिए आप अभी मेरे को रूल्स समझाने मत बैठना।
अच्छा। भी नहीं है होशियार, ये भी बहुत होशियार है।
अरे ऑप्शन डालो।
हाँ, डालते हैं भैया।
নমস্কার, ইনস্ক্রিপ্টে আপনাদের স্বাগত। আমি সঙ্গীতা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আমরা আলোচনা করব সাম্প্রতিককালে কৌন বনেগা ক্রোড়পতি সিজন সতেরোর একটি এপিসোড সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে এবং তা নিয়ে কিন্তু নেটিজেনরা একদম নিন্দার ঝড় তুলেছেন সমাজ মাধ্যমে। কারণ দশ বছর বয়সী ইশিত ভট্টের যে আচরণ অমিতাভ বচ্চনের সঙ্গে, তা নিয়ে কিন্তু নেটিজেনরা নিন্দা জানাচ্ছেন। কিন্তু এখানে কয়েকটা প্রশ্ন যে মাত্র দশ বছর বয়সী একটি ছেলে, সে এতটা হাইপার অ্যাক্টিভ, তার এই ওভার স্মার্ট আচরণ, কেন এমন আচরণ সে করলো এবং এই আচরণের পিছনে তার প্যারেন্টিং এ কি কোনো সমস্যা রয়েছে, অভিভাবনে কি কোনো সমস্যা রয়েছে? আর এই যে নেটিজেনদের যে পাল্টা আচরণ তার প্রতি, যেভাবে তার উপর হামলে পড়ছেন তারা এক প্রকার, এটারই বা কি জবাব, এ নিয়ে আমরা আলোচনা করবো। আমাদের সঙ্গে রয়েছেন মনোসমাজ কর্মী মোহিত রণদীপ। আপনাকে অনেক স্বাগত জানাই ইনস্ক্রিপ্টে। প্রথমেই আপনার কাছে আমার প্রশ্ন যে ছেলেটি এমন কেন আচরণ করলো? আমরা দেখলাম যে অমিতাভ বচ্চন কোনো প্রশ্ন করছেন, তার আগেই সে যেভাবে হাইপার অ্যাক্টিভ হয়ে আনসার করতে যাচ্ছে বা সে বলতে চাইছে সে আনসার জানে, অপশন দেওয়ার দরকার নেই, কেন এমন আচরণ, কি মনে করেন আপনি?
না, এটা দুটো দিক হতে পারে। একটা হচ্ছে যে এখানে আ যে ঘটনাটা ঘটেছে আ সব মিলিয়ে, তাতে এটুকু বোঝা গেছে যে আ ছেলেটি বেশ স্মার্ট, মানে যথেষ্ট স্মার্ট এবং কখনো কখনো ওভার স্মার্ট। তার ফলে আ প্রশ্নকর্তা আ তাকে অপশন দেওয়ার আগেই সে ঠিক করে ফেলছে যে কি উত্তর দেবে এবং সে সবটা জানে। হতেই পারে সে জানে, এমনটা হতেই পারে, হয়তো তার কাছে প্রশ্নের উত্তরটা সহজ। কিন্তু আসলে যেটা হয় যে আমাদের ছোট থেকে শেখানো হয়, আ পড়তে শেখানো হয়, লিখতে শেখানো হয়, কেমন করে শুনতে হয় সেটা কিন্তু কখনো শেখানো হয় না। এটা সিলেবাসেই নেই। সে স্কুলে বলুন বা পরিবারে বলুন, কোথাওই শোনাটা শেখার বিষয় নয়। তার ফলে যেটা হয় যে এই যে ধৈর্য ধরে মন দিয়ে শোনা, সেটা সবাই রপ্ত করে এমনটা নয়, বা অভ্যাসের মধ্যে রাখে এমনটাও নয়। তার ফলে শিশুটি জানার সঙ্গে সঙ্গেই সে কোনো ধৈর্য না ধরেই বলছে, হয়তো তার মধ্যে অস্থিরতার সমস্যাও থাকতে পারে কিছুটা। এখন এই অস্থিরতা বহু শিশুর মধ্যেই আমরা দেখতে পাই, বড়দের মধ্যেও দেখা যায় যে অন্যের প্রশ্নের উত্তরের অপেক্ষা না করে নিজে বলতে শুরু করে দেওয়া। আ হয়তো এরকম কিছু একটা ঘটেছে যে কারণে আ যেটা দেখা যাচ্ছে যে প্রশ্ন করলেই সঙ্গে সঙ্গে তার মনে হচ্ছে যে এটা জানা এবং সে বলে দিতে পারছে। এটা অনেক ক্ষেত্রে যেটা হয় যে স্কুলে ছেলে মেয়েদেরকে আ মানে অ্যাটেনশন পেতে চায় ছেলেমেয়েরা, তাই না? এবং অ্যাটেনশন পাওয়ার জন্য অনেক সময়তে সঙ্গে সঙ্গে হাত তোলা, সবার আগে বলার চেষ্টা করা, অন্যকে বলতে না দিয়ে বলার চেষ্টা করা, এইগুলো ছেলে মেয়েদের মনের মধ্যে আহ ঢুকে যায়। তার ফলে এখানে এসেও হয়তো সেই আচরণটাই করার চেষ্টা করেছে সে, ওই আহ প্রশ্নকর্তাকে অপশন দেওয়ার আগেই উত্তর বলার মধ্যে দিয়ে। এটা হতে পারে। এবং তার হয়তো ভেতরে অস্থিরতা কাজ করেছে, তার ফলে সে ওই ধৈর্যটা দেখাতে পারেনি। এই অস্থিরতা বহু শিশুর মধ্যে থাকে, এটা খুব আশ্চর্যের নয়।
একদমই স্যার, আপনি যেটা বললেন যে তার মধ্যে হয়তো অস্থিরতা দেখা দিয়েছে সে সময়, কিন্তু অমিতাভ বচ্চনের সঙ্গে তার যে আচরণ, অমিতাভ বচ্চনের প্রতি তার যে আচরণ, সেটা অনেকটা অসম্মানজনক লেগেছে নেটিজেনদের। তো এটা নিয়েও নিন্দা জানিয়েছে তারা। তো এই বিষয়টা নিয়ে কি বলবেন? তারা বলছে যে প্যারেন্টিং এ সমস্যা রয়েছে ছেলেটির, এই বিষয়ে কি বলবেন? সত্যিই কি ছেলেটির অভিভাবনে কোনো সমস্যা রয়েছে বলে আপনার মনে হয়?
দেখুন, অনেকেরই মনে হয়েছে যে আহ, শিশুটি যে আচরণ করেছে সেটা আহ, অমিতাভ যিনি সঞ্চালক ছিলেন অমিতাভ বচ্চন, তার যে সম্মান প্রাপ্ত ছিল, মানে প্রাপ্তি ছিল, সেই সম্মান সে দেখায়নি, খানিকটা উদ্ধত আচরণ করেছে। এখন আহ, এক্ষেত্রে যেটা বলার, এটা না অনেক সময়তে দেখা যায় যে যারা এই শো কন্ডাক্ট করছেন, আহ, যারা এই শো সঞ্চালনার জন্য পরিকল্পনা করছেন যারা, তাদেরও উদ্দেশ্য খানিকটা থাকে। মানে এর আগেও কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে, ঘটেনি তা নয়। আহ, আপনাদের হয়তো মনে থাকবে, যখন মিঠুন চক্রবর্তী একটি শো সঞ্চালনা করতেন, সম্ভবত ডান্স বাংলা বা এরকম কিছু একটা, সেখানেও এক শিশু ছিল, এখন সে বড় হয়ে গেছে, অরিত্র সম্ভবত নাম। তো সেই অরিত্রর যে আচরণ কখনো কখনো মনে হয়েছে আহ যে খুবই আহ দৃষ্টিকটু, কখনো কখনো সেটা ভালো দেখায়নি। এখন পরে আমরা জানতে পারছি যে এটা পুরোটাই একটা আহ স্ক্রিপ্টেড, আগে থেকে স্থির করা ছিল এগুলো। আপাতভাবে যেটা মনে হতে পারে যে আহ, মিঠুন চক্রবর্তীকে সে অসম্মান করছে, এমন আচরণ করছে, কিন্তু পরে যেটা দেখা গেল যে ওইটাই সব থেকে আলোচিত হয়েছে। যেমন ধরুন, সাম্প্রতিককালে কৌন বনেগা ক্রোড়পতি খুব যে মানুষ আলোচনা করেছে এমনটা নয়, কিন্তু হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে এই ঘটনাটাকে কেন্দ্র করে কৌন বনেগা ক্রোড়পতি আবার আহ, আলোচনার আহ, জায়গা একটা তৈরি করে নিল। এটা হতে পারে যারা এই আহ, এই শো এর যারা প্রডিউসার, তাদের হয়তো পরিকল্পনা মাফিক হয়েছে বিষয়টা, এমনটা হতেই পারে।
নেটিজেনরা যেভাবে নিন্দা করছে ছেলেটির আচরণের, এই বিষয়ে কি বলবেন? এক প্রকার ছেলেটিকে বুলি করা হচ্ছে সমাজ মাধ্যমে।
এটা আসলে আমরা তো ওই ভার্চুয়াল জগতে রয়েছি, ভার্চুয়ালে যা ঘটছে তার ভিত্তিতে আমরা তৎজলদি একটা রিয়্যাক্ট করছি, প্রতিক্রিয়া জানাচ্ছি আমাদের। যারা এই প্রতিক্রিয়া জানাচ্ছেন তাদেরকে বলবো যে ভেবে দেখতে যে অনেক কারণ থাকতে পারে, সেই কারণগুলোর জন্য হয়তো সেই শিশু কিংবা তার পরিবার কেউই হয়তো দায়ী নয়। এমন হতেই পারে যারা এই শো সঞ্চালনার সঙ্গে জড়িয়ে রয়েছেন তারাই হয়তো এটাকে আহ ইচ্ছে করে এভাবে সাজিয়েছেন বিষয়টা। যদিও সেটা যে আহ শোয়ের গুণমান খুব বাড়ায় এমনটা নয়, কিন্তু আহ ধরুন এটা তো আগে থেকে রেকর্ডেড প্রোগ্রাম, তাই না? এবং এক্ষেত্রে আমরা যতদূর জানি যে অমিতাভ বচ্চন অসম্ভব আহ খুঁতখুঁতে একজন মানুষ, খুবই পারফেকশনিস্ট। তার আহ ইচ্ছের বিরুদ্ধে কোনো বিষয় ঘটছে এখানে এমনটা হতে পারে না। সুতরাং আহ, আমরা যদি সেই শিশুটিকে কিংবা তার বাড়ির আহ, অভিভাবক অভিভাবিকাকে যদি ধরে নিই যে এই পুরোটার পেছনে তারা রয়েছেন, আহ, এটা আমার মনে হয় যে আহ, এই ধারণাটা বোধহয় খুব আহ, ঠিক নাও হতে পারে। আর আগ বাড়িয়ে আমাদের এইভাবে রিয়্যাক্ট করা, এইভাবে প্রতিক্রিয়া জানানো, শিশুটিকে আহ, দু চার কথা শোনানো কিংবা তার অভিভাবককে আহ, আবার বলবো যে সবটা না জেনে এই বলাটা আসলে আহ, শিশুটির মনের ওপর নিশ্চিতভাবেই প্রতিক্রিয়া তৈরি করবে। এটা তো এক ধরনের ট্রোলিং, সেই ট্রোলিং এর শিকার হবে সেই শিশুটি, যেটা তার প্রাপ্য নয়, এটা হওয়ার কথা নয়।